ও আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কবরের আযাব, কবরের শাস্তি, কবরের আযাব, কবরের শাস্তি কেউ যদি চোখে দেখতে পেত, কবরের আযাব, কবরের শাস্তি তোমরা যদি একটা বার চোখে দেখতে পেতে, মরণের আগ পর্যন্ত তোমাদের মুখ দিয়ে হাসি বার হতো না। একবার যদি কবরের আযাব, কবরের শাস্তি তোমরা চোখে দেখতে পেতে, মরণের আগ পর্যন্ত তোমাদের মুখ দিয়ে হাসি বেরোতো না। একবার ভেবে দেখো তো বাবা, যারা বসেছি আমরা যে বয়সে, আমাদের মতো বয়সের ছেলেরা কেউ মরে গেছে না যায়নি? কথা বলেন। আমাদের চাইতে কম বয়সী ছেলেরা চলে গেছে না যায়নি? আমাদের চাইতে বেশি বয়সের ছেলেরা চলে গেছে না যায়নি? গেছে। মাঝখানে আমরা বাদ রয়েছি। ইবলিস শয়তান মানুষকে মরণের চিন্তা করতে দেয় না, কবরের চিন্তা করতে দেয় না। একবার ভেবে দেখো, এখনই যদি আমার আপনার মরণ হয়ে যায়, এখনই যদি ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এসে জানটা কবজ করে নেয়, সারাটা জীবন ধরে যাদের পরনার কাপড় আমি কিনে দিয়েছিলাম, যাদের গায়ের জামা আমি কিনে দিয়েছিলাম, যাদের পরনার শাড়ি আমি কিনে দিয়েছিলাম, যাদের বাজার করে এনে আমি খাওয়াতাম, ও ওরা এসে তড়িঘড়ি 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 করে আমার গায়ের জামাটা খুলে নেবে, আমার পরনার কাপড়টা খুলে নেবে, আমার গায়ের জামাটা খুলে নেবে, পরনার কাপড়টা খুলে নেবে, আমার উপার্জনের পয়সায় তৈরি করা খাট, খাটের থেকে আমাকে আপনাকে নামিয়ে দেবে, খাটের থেকে নামিয়ে দিয়ে মসজিদ থেকে তক্তাটা এনে, খাটিয়াটা এনে ওই খাটিয়ার উপরে শুইয়ে দেবে। ঘরে আমার তৈরি করা কম্বল আছে, লেপ আছে, বালিশ আছে, বিছানা আছে, কিন্তু না, কিছুই আর ওরা আমাকে ব্যবহার করতে দেবে না, আমার মাথায় আর বালিশ লাগাতে দেবে না। আমার আপনার জীবনে বিদায়ী গোসল, আখিরি গোসলটা দেওয়ার জন্য ওরা পানি গরম করতে থাকবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, বড় কষ্ট করে পয়সা উপার্জন করে একটা গোসলখানা বানিয়েছিলাম, দামি দামি টাওয়াল লাগিয়েছিলাম, দামি দামি ট্যাপ লাগিয়েছিলাম, পাথর বসিয়েছিলাম, টালি বসিয়েছিলাম, পাথর বসিয়েছিলাম, কিন্তু না, আমার আপনার জীবনে বিদায়ী গোসল, আখিরি গোসল, ওই গোসলখানাতে ওরা করতে যেতে দেবে না। আমার আপনার জন্য বাড়ির বারান্দাতে, বাড়ির আনাচে কানাচে কাপড় দিয়ে ঘিরে আলাদা একটা গোসলখানা বানানো হবে। ওই গোসলখানার ভিতরে নিয়ে আমার আপনার জীবনের বিদায়ী গোসল, আখিরি গোসল দিতে থাকবে। ও মুরব্বীরা, ও নওজোয়ানেরা, ও যুবকেরা, গোসল যখন দিতে থাকবে ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে। ও আমার গোসল দিতে আসা ব্যক্তিরা, ও আমার গোসল দিতে আসা ব্যক্তিরা, আমার গায়েতে জোরে জোরে পানি ঢেলো না, আস্তে আস্তে পানি ঢেলো, জোরে জোরে মর্দন করো না, আস্তে আস্তে মর্দন করো, আমাকে জোরে জোরে নাড়াচাড়া দিও না, আস্তে আস্তে করো। এই মুহূর্তে আমার উপর দিয়ে একটা তুফান বয়ে গিয়েছে, কিন্তু না, সেদিনের কান্নার আওয়াজ গোসল দিতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না।
শুনবে বাবা? না, ওরা ওদের মতো করে গোসল দিয়ে জীবনের শেষ গোসলটুকু দিয়ে চলে যাবে। এক মুহূর্ত ভাবেন তো, এক্ষুনি যদি মরণ হয়ে যায়, আজকে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের জন্য এখানে বসেছি।
গোসল দেওয়া হয়ে যাবে। ঘরে আমার অনেক লুঙ্গি আছে, জামা আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, কোনো কিছুই ওরা আমাকে আর পরতে দেবে না।
দেবে?
থেকে কিনে আনা কাফনের কাপড়টা খাটিয়ার উপরে বিছিয়ে দিয়ে কাফনের কাপড়ের উপরে আমাকে আপনাকে শুইয়ে দিয়ে কাফনের কাপড়টা যখন মুড়তে থাকবে, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও বাবা, কাফন পরাতে আসা ব্যক্তিরা তড়িঘড়ি করে ঢেকে দিও না, মুড়ে দিও না, ঢেকে দিও না, মুড়ে দিও না, তড়িঘড়ি তড়িঘড়ি করে আমার মুখটা তোমরা ঢেকে দিও না। আমার সোনার মানিক বাচ্চাগুলো আমার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে, ওদেরকে একটু আমায় দেখতে দাও, আমাকে ওদের একটু দেখতে দাও, ওদেরকে আমার একটু দেখতে দাও, আমাকে ওদের একটু দেখতে দাও। মুড়ে দিও না, ঢেকে দিও না, একটু দাঁড়াও। আমার বাচ্চাগুলো আমার দিকে চেয়ে কেমন করে ডাকছে, আব্বু আব্বু, ও আমাদের আব্বু, ও আমার কাফন পরাতে আসা ব্যক্তিরা আর জনমের মতো ওদের আব্বু বলাটা উঠে গিয়েছে, আর জীবনেও কোনোদিন ওরা আমাকে আব্বু বলে ডাকতে পারবে না, আর কোনোদিন আব্বু বলা ডাক থাকবে না। ও আমার কাফন পরাতে আসা ব্যক্তিরা একটু দাঁড়াও, মুড়ে দিও না, ঢেকে দিও না। আমার নাতি পোতাগুলো আমাকে কেমন করে ডাকছে, দাদু ভাই, নানু ভাই, দাদু ভাই, নানু ভাই, দাদু ভাই, একটু দাঁড়াও, ওদের একটু আমায় দেখতে দাও, আমাকে একটু ওদের দেখতে দাও, মুড়ে দিও না, ঢেকে দিও না, একটু দাঁড়াও। কিন্তু না না, সেদিনে কান্নার আওয়াজ কাফন পরাতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না।
শুনবে? কথা বলেন। কাফনটা পরিয়ে পায়ের দিকে একটা বাঁধন, মাঝখানে একটা বাঁধন, মাথার দিকে একটা বাঁধন, তিনটে বাঁধন দিয়ে খাটিয়া করে নিয়ে জানাজা সম্পন্ন করে
ওই নির্জন কবরস্থানে রেখে আসবে। ও মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, কবর এমন একটা জায়গা, আর জীবনেও কোনোদিন কেউ কবর খুঁড়ে দেখতে যাবে না কেমন আছি।
যাবে। কত বন্ধু, কত ভালোবাসার মানুষ ছিল, কেউ কোনোদিন আর দেখতে যাবে না কবর খুঁড়ে। দেখি কবরের ভিতরে কোন অবস্থাতে আছে।
আল্লাহ নবীর বেটি খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী যার শানে বলেছেন ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারিনী। ওই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, নবী সাহাবা আবু যার, নবীর মেয়ে বলে, হাসান হোসাইনের মা বলে, আলীর বিবি বলে, আমার কাছ থেকে রেহাই পাবে না, আমার কাছ থেকে রেহাই পাবে না। যে মানুষটা আমার কাছে আমল ইবাদত নিয়ে আসতে পারবে, ওই মানুষটা আমার থেকে নাজাত পাবে, অন্যথায় আমি কবর আমার থেকে কেউ রেহাই পাবে না।
কি লেবু, কত ভালোবাসার মানুষ, বলবে না যে এখন ঠান্ডা পড়ছে থাক, এখন কবর দেবো না, গরমের সময় দেবো, হবে না। কি নিয়ে যাব গো, কি নিয়ে?
ও আমি একা কেন ঘুরে যাব, ও আমি একা কেন ঘুরে যাব? নবীর কলেমা হবে মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, ও আমি তাদের সাথে রব। ও আমি একা কেন ঘুরে যাব? নবীর কলেমা হবে মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, ও আমি তাদের সাথে রব।
ও আমি একা কেন করে যাব? আজরাইল যখন ধরবে কোষে, বাবা পাশে কাঁদবে বসে। আজরাইল যখন ধরবে কোষে, বাবা পাশে কাঁদবে বসে। ও আমি অবাক হয়ে রব, ও আমি একা কেন করে যাব? নবীর কালেমা হবে মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী। আমি তাদের সাথে রব, ও আমি একা কেন করে যাব? সাদ হবে মোর বাঁশের কাঠি, মাটি দিয়ে মুখ দেবে গো ঢাকি। সাদ হবে মোর বাঁশের কাঠি, মাটি দিয়ে মুখ দেবে গো ঢাকি। ও আমি ঠান্ডা হয়ে রব, ও আমি একা কেন করে যাব? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বাবা মাইক্রোফোনটা একটু বাড়িয়ে দাও তো ভাই, এই মাইক্রোফোনটা এটা একটু বাড়াও, এখন বাড়িয়ে দাও।
পড়ো বাবা, মন খুলে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার সোনার চাঁদ ভাইয়েরা, তাহলে বলুন, সবকিছু ফেলে রেখে চলে যাব, হাজিরা দেব, বাবা কি হবে উপায়? কি হবে? কি পাথেয় জোগাড় হয়েছে? দুনিয়াটাই হচ্ছে আখেরাতের খেতি বাড়ি, দুনিয়াটা আখেরাতের খেতি বাড়ি। এখানে যেমনটি করবেন তেমনটি পাবেন।
আল্লাহ নবী বললেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের বিদায়ী কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিটা আল্লাহ পাকে দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ পর্যন্ত মরো না বান্দা, যতক্ষণ না পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান তুমি না হবে।
ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে চলে যেতে না পারি, বেকার। এই যে আমরা মৃত ইমানদার নরনারীদের আত্মার কল্যাণার্থে, রুহের মাগফিরাতের জন্য দোয়া করছি, সবরেসানি করছি, কোরআন খতম করছি, দান সাদকা করছি, আমাদের পাঠানো সওয়াবে মৃত ব্যক্তিদের উপকার হয়, তাই তো নাকি? এই কথা বলেন, হয়। তবে দুটো শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হলো, যার রুহে সবরেসানি করা হবে তাকে যার্রা পরিমাণ হলেও ঈমান নিয়ে মরতে হবে। কথা বোঝা গেছে?
ঈমান নিয়ে মরতে হবে। আর ঈমান নিয়ে যদি না মরতে পারি,
বেকার হয়ে যাবে।
দুই নাম্বার, যিনি সওয়াব পাঠাবেন তাকে যার্রা পরিমাণ হলেও ঈমানদার হতে হবে।
দুজনেই যদি ঈমানদার হয় তবে আল্লাহ চায় তো কাজ হবে। আমি যদি ঈমান হারা হয়ে মরি আর আমার যদি লক্ষ কোটিবার কোরআন শরীফ কলমা শরীফ পড়ে সব রেসানি করা হয়, সব রেসানির বাংলা মানে হলো সওয়াব পাঠানো, তো এই পাঠানো সওয়াবে আমার কবরে মার বন্ধ হবে না। বোঝা গেছে? ঈমান নিয়ে মরতে হবে। ঈমান নিয়ে মরতে পারবো কি?
একদিকে মরণের সাকান্দারি, অপরদিকে ইবলিশ শয়তানের ধোঁকা। মরণের সাকান্দারি, ইবলিশ শয়তানের ধোঁকা। আল্লাহ নবী ডাইনে বামে সামনে পিছনে কোনো গোনা ছিল না, ডাইনে বামে সামনে পিছনে কোনো গোনা ছিল না। আমার দয়া নবী জানটা ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন কবজ করতে এসেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দয়া নবীর মোবারক মাথাটা আমি আয়েশা আমার কোলের উপরে ছিল, আমি আয়েশা দেখতে পাচ্ছিলাম। সাময়িকভাবে আল্লাহ নবীর কপাল দিয়ে দরদর দরদর করে ঘাম বাহির হচ্ছিল। আমার রাসূলুল্লাহর পাশে পানির পেয়ালা রাখা হলো। আল্লাহ নবী পানির পেয়ালাতে হাত বুড়ান, নিজের চেহারা মোবারকখানা মুছে নেন, পানির পেয়ালাতে হাত বোড়ান, চেহারা মোবারক খানা মুছে নেন। পানির পেয়ালাতে হাত বোড়ান, চেহারা মোবারক খানা মুছে নেন। নবী আমার বলেছিলেন, ও ভাই আজরাইল আলাইহিস সালাম, কি অন্যায় কি অপরাধ আমি করলাম ভাই, আমার মনে হচ্ছে তামাম ওহদ পাহাড়টা আপনি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছেন ভাই। দয়ার নবীকে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জানটা যত আসানের সঙ্গে কবজ করা হচ্ছে, ইতিপূর্বে কারো জান এত আসানের সঙ্গে কবজ করা হয়নি। আল্লাহ নবী বলেছিলেন, ও আজরাইল আলাইহিস সালাম, মরণের সেকেন্ডারি, মরণের আমি রাসূলুল্লাহ আমার উপর দিয়ে দাও, আমার উপর দিয়ে বইয়ে দাও। আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা, আমার উম্মাতিরা বড় কমজোরি হবে, আমার উম্মাতেরা বড় দুর্বল হবে, আমার উম্মাতেরা বড় জয়ীব হবে, ওরা এই কষ্ট সহ্য করতে পারবে না। ও আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা তোমাদের জীবনে তিনটে আমল করো, তিনটে গুণ অর্জন করো, তিনটে আমল করো, তিনটে গুণ অর্জন করো, তোমাদের মরণটা হবে অত্যন্ত আসানের মরণ, অত্যন্ত সহজ মরণ। যেমন করে মায়ের কোলের ভিতরে সন্তান মায়ের স্তনে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তোমাদের মরণটা হবে ওই রকম সহজ মরণ। এক নম্বরে আল্লাহ নবী বললেন, সাহাবীরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করো। দুই নম্বরে আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসিটা পাঠ করো। ফজরের নামাজের পরে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফটা তোমরা তেলাওয়াত করো।
তিনটে আমল করো, তিনটে গুণ অর্জন করো, মরণ সহজ মরণ হবে, মরণ আসানের মরণ হবে। তিনটের ভিতরে আমলের ভিতরে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করো। দুই, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো। তিন, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ো। এই তিনটি নামাজের সঙ্গে জড়িয়ে, নামাজ যদি না পড়ি একটা হবে? এই কথা বলেন।
নামাজ নেই তো আমল কখন হবে? নামাজ অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না, ঠিক কিনা বলে? জলসার বক্তা যারা, অধিকাংশ বক্তারা নামাজ পড়ে না। শ্রোতাদের ভিতরে অধিকাংশ শ্রোতারা নামাজ পড়ে না। জলসাতুল কালাম চলছে, খবর নেন কি হবে। কিছু মানুষ নামাজ পড়ে কিচ্ছু জানে না, এরা নাম সই করা মতো যায়, কথা বোঝেননি? মান সম্মানে লাগবে তাই যায়, মসজিদে যায়। ওকে জিজ্ঞাসা করেন পাটির দাঁড়ানো দোয়াটা বলো তো বাবা, দোয়া মাসুরা, দোয়া কুনুত বলো, আত্তাহিয়াতুটা বলো, জানে না, শেখার চেষ্টাও করে না। শুনতে পাচ্ছেন? শেখার চেষ্টাও করে না, মসজিদে গেলে সময় দিতে চায় না, চায়ের দোকানে বসলে পরের গীবত সমালোচনা ছাড়া আর কথাই হয় না। ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে। আছে না নেই? হ্যাঁ কিনা বলে? অথচ বিরাট দরের মুসল্লি। কেন বাবা, তুমি চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা না বসে মসজিদে বসে ইমাম সাহেবের কাছে, মৌলানা সাহেবের কাছে, হাফেজ সাহেবের কাছে এক আধ লাইন করে একটু শিখলে হয় না? বলছে শিখবো, বেরেনে ধরে না, বেরেনে আত্মাহিয়াতু ধরে না। ভাই মরে গেছে, জমিগুলো কি করে ফাঁকি দিয়ে নেবে ভাইপোর কাছ থেকে, কাগজ দেখার বেলা বেরেন চাঙ্গা। কথা বুঝেননি? ওখানে বেরেন চাঙ্গা। আসলে মসজিদে যাই কোন রকম একটু দায় সারা মতো, শুধু যে পিলার খুলতেছে, কোন পিলারের গোড়ায় দাঁড়াবো, এই দেখলুম ঢুকলো টপা টপ কম্পিউটারের মতো, মেরে দিই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমিন। জমি দাও, জায়গা দাও, ঘর দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, মাল চাচ্ছে। তারপরে দেখছে আমি যা ড্রেস পত্র নিয়ে ঘুরে বেড়াই, এরপরে যদি ইমাম সাহেবের বলি যে হুজুর একটু আত্তাহিয়াতুটা বলে দাও, তাহলে তো বুঝতে পারবে চাচার বাড়ি মাল নেই। অতএব না বলবো না, বার যেভাবে আছে ওইভাবেই থাক। শিক্ষার পথে সবচাইতে বড় বাধা হচ্ছে লজ্জা।
একটু সময়টা দেন মসজিদে, অন্তরটা আপনার মসজিদের সঙ্গে জুড়ে থাকবে।
আল্লাহ নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন, সাবাতুন উযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা ইল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ নবী বললেন, কাল কিয়ামতের ময়দানে যেদিন মাথার মাইয়ের উপরে সূর্যকে নামিয়ে দেওয়া হবে, সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মাটি এমনি করে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মাথার ঘিনুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত আর দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাকের আরশে আজিমের তলায় জায়গা করে দেবে। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাকের আরশে আজিমের তলায় জায়গা করে দেবে। আল্লাহ নবী বললেন, রাজুলুল কলবুহু মুআল্লাকু ফিল মাসাজিদি ইজা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক আরশে আজিমের তলায় জায়গা করে দেবেন। অন্তরটা যা জুড়ে রয়েছে মসজিদের সঙ্গে, ইজা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বার হয়ে আবার যতক্ষণ মসজিদে প্রত্যাবর্তন না করে, মসজিদ থেকে বার হয়ে যতক্ষণ মসজিদে ফিরে না যায়, অন্তরটা যার মসজিদের সঙ্গে জুড়ে আছে, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক আরশে আজিমের তলায় জায়গা করে দেবে।
আমি বলো মসজিদে গিয়ে শুয়ে থাকতে বলি যে আপনি কাজ কাম কিছু করতে হবে না, সব সময় গিয়ে নামাজ পড়েন, বলেছি?
নবী বললেন, অন্তরটা যার মসজিদের সঙ্গে জুড়ে রয়েছে,
জোহরের নামাজ পড়তে গেছেন, নামাজ হয়ে গেছে, নামাজ পড়ে বাড়ি আসছেন, খাওয়া দাওয়া করলেন, আরাম করলেন, বিবি বাচ্চা ছেলে মেয়ে নাতি পোতাদের সঙ্গে সময় দিচ্ছেন, কিন্তু অন্তর রয়েছে আসরের আজান হলে আবার মসজিদে যাব। বোঝা যাচ্ছে কথা? আসরের নামাজ পড়ে বাইরে বার হলেন, আসলেন, চা খেলেন, বিবি বাচ্চাদের মাঝে সময় দিলেন।